আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আমাদের মাঝে সাঝেই কিছু সময়ের জন্য মাথা ব্যথা করে, অনেক সমস্যা দেখায় মাথায়, মাথা ব্যথা সারে না, মাথার ব্যথার ওষুধ খায়, তবু আমাদের মাথা ব্যথা সারে না। ইনশাআল্লাহ আল্লাহি যদি আপনি কোরআনের উপর বিশ্বাস রেখে থাকুন, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখুন, তাহলে আর যদি এই দোয়াটা, ছোট্ট একটি দোয়া, শুধু একটু এই করেই যদি পড়া হয়, তাহলেই একটু একিন রেখে যদি আল্লাহর উপরে পড়া হয়, তবে দেখবেন আপনার মাথাটা ইনশাআল্লাহ অবশ্যই সেরে যাবে। তো দোয়াটা হচ্ছে লা ইয়াসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। যদি আপনার মুখস্থ না থাকে, সূরা ওয়াকিয়া আছে, সেখানে 27 নম্বর পাড়ায় সূরা ওয়াকিয়া, ওয়াকিয়া নম্বর দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় লেখা আছে লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। এই দোয়াটা কয়েকবার পড়েই আপনি হাতটা মাথার উপর চেপে বা এভাবে এভাবে আপনি একটু এই করে যদি এই দোয়াটা একিনের সাথে পড়বেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার মাথা ব্যথাটা অবশ্যই সেরে যাবে ইনশাআল্লাহ। তো যদি এটা ভালো লাগে থাকে আপনারা অবশ্যই লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।